নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, আমরা কথা বলবো মোহনবাগান বনাম Jamshedpur FC ম্যাচ নিয়ে। তো জামশেদপুরে মোহনবাগান পয়েন্ট হারালো। হ্যাঁ, জামশেদপুরের মাঠে গিয়ে একটা পয়েন্ট নিয়ে এলো, সেটাও আমরা বলতে পারি। কিন্তু ওভারঅল যে ম্যাচটা আজকে হলো, সেই ম্যাচের রিভিউ যদি আমরা এক কথাই দিই, একটাই কথা বলতে হবে, অতিরিক্ত সুযোগ মিসের খেসারত কিন্তু মোহনবাগানকে দিতে হলো। মোহনবাগানের অ্যাটাকের প্লেয়ারদের কাছে আর কত সুযোগ যেতে হবে তবে তারা গোল করবে, কত সুযোগ দরকার আর? ফার্স্ট হাফে ছ থেকে সাতটা সুযোগ মিস, সেকেন্ড হাফেও দু তিনটে সুযোগ মিস, সব মিলিয়ে ফার্স্ট হাফেই দুই শূন্য তিন শূন্য করার সুযোগ ছিল। বাট সেই সুযোগ যখন কাজে লাগাতে মোহনবাগান পারলো না ফার্স্ট হাফের পর, আমরা তো লাইভ ওয়াচ অ্যালং করছিলাম, সেখানে অনেকেই তোমরা জয়েন করেছিলে, সেখানে এটাই আলোচনা করছিলাম যে এই চান্স মিসগুলো পরে না এসে হন্ট করে। কারণ জামশেদপুরে আমরা দেখেছি এই জিনিসটা আগে হতে, যে কিছু টিম খেলা ক্যাজুয়াল নিয়েছে, এক গোলে এগিয়ে থেকে খুব একটা চাপ দেয়নি বা নিজেদের সুযোগগুলো কাজে লাগাতে পারেনি, জামশেদপুর পরে এসে সেই ম্যাচ জিতে গেছে। আজকের ম্যাচেও সেটা হলো, জামশেদপুর কিন্তু একটা গোল করলো, ম্যাচ ড্র হলো, মোহনবাগান আর গোল করতে পারলো না। তো আজকের ম্যাচের টকিং পয়েন্ট দুটো, একটা হচ্ছে মোহনবাগান প্লেয়ারদের এত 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 গোলের সুযোগ নষ্ট, আর দ্বিতীয়টা Stephen Eze. Stephen Eze brilliant, মানে ওই একটা প্লেয়ারের কাছে মোহনবাগান আটকে গেল। হ্যাঁ, ফুটবল এগারো জনের খেলা, একটা প্লেয়ারের কাছে আটকে গেল বলাটা হয়তো লজিক্যালি একটু শুনতে কেমন লাগতে পারে, বাট স্টিফেন এজে কি খেললো? প্রথম থেকে যদি আমরা কথা বলি, কতগুলো সেভ করলো। মোহনবাগানের প্রথম বড় চান্স এসেছিল ম্যাকলারেনের কাছে, ম্যাকলারেন সেটা ঠিকঠাক বলটা ফার্স্ট টাচ করতে পারলো না, ডিফেন্স করলো স্টিফেন এজে। দ্বিতীয় সব থেকে বেস্ট চান্স বল গিয়েছিল লিস্টন কোলাসোর কাছে, বল দিয়েছিল কে? Jaosn Cummings, দারুণ বল দিয়েছিল। লিস্টন ফার্স্ট টাইম শ্যুট করলে গোল হতে পারতো, বাট লিস্টন গোলকিপারকে কাটায়, একটুখানি টাচটায় হয়তো গতিটা বেশি হয়ে গেছিল, স্টিফেন এজে এসে ডিফেন্স করে, বাট ডেফিনেটলি লিস্টনের ওখানে গোল করা উচিত ছিল, তো সেখানে Stephen Eze save. Then Jason Cummings আরেকটা ক্ষেত্রে স্টিফেন এজের সঙ্গে ওয়ান ভি ওয়ান ছিল, সেখান থেকে Jaosn Cummings শ্যুট করতে যায়, স্টিফেন এজে ব্লক করে, মানে পরপর তিনটে গোল কিন্তু স্টিফেন এজে আটকে দেয়। এবং সেই সময় থেকে আমরা স্টিফেন এজেকে নিয়ে কথা বলছিলাম যে কি খেলছে প্লেয়ারটা, একা মোহনবাগানকে আটকে রেখেছে। ইভেন সেকেন্ড হাফেও স্টিফেন এজে যদি আমরা ডিফেন্স বলি, গ্রেগ স্টুয়ার্টের এগেনস্টে বার দুই তিনেক ভালো ট্যাকেল করেছে, ভালো ব্লক করেছে, সব কিছুই স্টিফেন এজে করেছে। আর তার সঙ্গে তো উপরি পাওনা গোলটা, ওই গোলটা স্টিফেন এজে না করলেও স্টিফেন এজে হয়তো আজকের ম্যাচে সেরা প্লেয়ার ছিল। আর গোলটার ক্ষেত্রে মোহনবাগান ডিফেন্স কিন্তু দাঁড়িয়ে দেখলো, ওই একটা গোল যেখানে মোহনবাগান ডিফেন্স একটু দাঁড়িয়ে গিয়েছিল, হয়তো সবাই ভাবছিল স্টিফেন এজে পাস দেবে, মিডফিল্ডে ব্লক ছিল না, আপুইয়ার কাছ থেকে বেরিয়ে যায়, গিয়ে টম আলড্রেডের সামনে দিয়ে কাটিয়ে যখন শট মারছে তখন বোঝা যাচ্ছে যে অনেকটা দেরি হয়ে গেছে, এবং একটু ডিফেন্সিভ মিস্টেক তো অবশ্যই ছিল, কেউ আটকায়নি তাকে, বাট ওভারঅল কিন্তু মোহনবাগানের ডিফেন্স বাকি সময়টাই খারাপ করেনি। তুমি ভেবে দেখো যে বিশাল কাইতকে কতগুলো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, মনে পড়বে না সেরকম। ডিফেন্স ভালো করেছে মোহনবাগানের, বাট ওই একটা ক্ষেত্রে Stephen eze গোল করে দিয়ে গেল এবং দেখালো যে এইভাবে গোল করতে হয়। এবং মানে ওরকম প্রপার চান্স জামশেদপুর খুব বেশি পায়নি, অ্যাটাক হয়তো অনেক করেছে এবং স্টিফেন এজের ওরকম একটা দারুণ গোল, তার সঙ্গে ওরকম ওয়ার্ল্ড ক্লাস ডিফেন্ডিং, সেই সব কিছুর কাছে মোহনবাগান আটকালো। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই মোহনবাগানের মিসগুলো কিভাবে ভোলা যায়। ফার্স্ট হাফের কথা বললেই ম্যাকলারেন দুটো মিস করেছে, একটা তো ফার্স্টেই বললাম স্টিফেন ডিফেন্স করেছে, আর একটা ক্ষেত্রে আবার কামিংস ম্যাকলারেনকে বল দেয়, ম্যাকলারেন ওখানে সময় নিতে পারতো, প্রতীক চৌধুরী ছিল, but Maclaren first time shoot করে, আলবিনো গোমস সেভ করে। সেকেন্ড হাফের কথা বললে ম্যাকলারেনের কাছে আবার সুযোগ আসে, আবার কামিংস বল দেয়, বাট সেই ক্ষেত্রে গিয়ে ম্যাকলারেনের যে শটটা নেবার চেষ্টা করেছিল সেটা গিয়ে পোস্টে লাগে, ম্যাকলারেন গোল পেতেই পারতো। লিস্টনের কথা বললে লিস্টন প্রথম ক্ষেত্রে বললাম Eze ডিফেন্স করে, দ্বিতীয় ক্ষেত্রে আলবার্তো রড্রিগেজ খুব ভালো বল দেয়, যেটা কিন্তু Liston Colaco গোলকিপারকেই টেস্ট করে না, গোলকিপারের সঙ্গে ওয়ান ভি ওয়ান, সেরকম প্রেশার নেই, এমন শট মারলো বল প্রায় তোমার কর্নার ফ্ল্যাগের কাছে চলে গেল, থ্রো ইন হয়ে যেত আর একটু হলে। সেকেন্ড হাফে দিমি পেত্রাতোস লিস্টনের জন্য বল দিয়েছিল, লিস্টনের সেটা ভালো শট ছিল এবং সেটা আলবিনো গোমস সেভ করে। ইভেন লিস্টনের আরেকটা দূরপাল্লা শটও কিন্তু আলবিনো গোমস খুব ভালো সেভ করে, দুটো খুব সুন্দর সেভও কিন্তু লিস্টনের এগেনস্টে সেকেন্ড হাফে আলবিনো গোমস দিয়েছে। তবে সেখানে সেকেন্ড হাফে লিস্টনের শট দুটো ভালো ছিল, বাট ফার্স্ট হাফে লিস্টন গোল পেতেই পারতো। কামিন্সের কথায় চলে এলে স্টিফেন এজের সঙ্গে একটা ওয়ান ভি ওয়ান হয়েছিল, সেটা মিস করে, তো সেখানে চান্স তো মিস হয়েছে। ইভেন যদি তুমি ভেবে দেখো যে স্টুয়ার্ট একটা পরবর্তীকালে দিমি পেত্রাতোসকে বল দেয়, পেত্রাতোসের দুপায়ের ফাঁক দিয়ে বলটা বেরিয়ে যায়। বাকি হ্যাঁ, আর একটা চান্স যেটা কামিন্স তোমার করে দিয়েছিল হচ্ছে শুভাশিস বোসের জন্য, হেড গোলে রাখতে পারে না। তো এত চান্স আপফ্রন্টে মিস হলে কি করে হবে? একটা গোল এসেছে তাও সেটা ডিফেন্ডার করেছে, তোমার কামিংসের কর্নার, সেখান থেকে টম আলড্রেড নামিয়ে দেয়, শুভাশিস বোস ব্যাকহিলে গোল করে। তোমার অ্যাটাকাররা এত চান্স পেয়ে একটা গোল করতে পারেনি, তো এত চান্স মিসের খেসারত তো দিতেই হবে। আগের দিন ম্যাকলারেনের আর কি ম্যাচের পরে একটা ইন্টারভিউ দেখছিলাম, যেখানে ম্যাকলারেন বলছে যে আমাদের পেছনের দিকের প্লেয়াররা মানে ডিফেন্সের প্লেয়াররা ভালো করছে, তবে তারাও চায় যেন আমরা সামনের দিকের প্লেয়াররা বেশি করে গোল করতে পারি, সেটার চেষ্টা করব। চেষ্টা করেছে হয়তো, বাট রেজাল্ট নেই। তো এত গোল মিস করলে হয়তো জেতা পসিবল না। এবার দেখো সত্যি বলতে কি মোহনবাগান ভালো খেলেছে, অনেক ম্যাচে আবার খারাপ খেলেও মোহনবাগান পয়েন্ট পেয়েছে। তবে এই ম্যাচে যেমন ভালো খেলেও মোহনবাগান তিনটে পয়েন্ট নিয়ে যেতে পারলো না, সেটাই খারাপ লাগছে, কারণ একটা টিম প্রত্যেক ম্যাচ জিতবে না। এবং সবথেকে বড় কথা, জামশেদপুর যদি ম্যাচটা জিততো, জামশেদপুর কিন্তু শিল্ডের দৌড়ে একটা পুশ নিতে পারতো। মোহনবাগান কিন্তু ম্যাচটা ড্র করেও একটা ভালো রকম লিড বজায় রাখলো, তবে জিততে পারতো মোহনবাগান, এতগুলো চান্স এসেছিল। লাস্টে স্টুয়ার্ট পেনাল্টি পেতে পারতো কিনা, ওই যে স্টুয়ার্ট যেটা পড়ে গেল একদম লাস্ট মোমেন্টে, সেটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হচ্ছে। এবং যখন একদম সামনে থেকে দেখলাম পায়ে তো টাচ হয়েছে, সেটা আমার মনে হলো, তখন আমার মনে হয়েছিল যে এটা পেনাল্টি রেফারি দিলেও দিতে পারতো। দেখো ওগুলো ফিফটি ফিফটি টাইপ সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত পক্ষেও যেতে পারে, এগেনস্টেও যেতে পারে। মানে কিছু লোক আছে যদি উল্টো দিকে মোহনবাগানের টম আলড্রেড করতো এই ফাউলটা রেফারি না দিত, তখন বলতো মোহনবাগান রেফারি কিনে রেখেছে। বাট যদি আমরা নিউট্রালি বলি, দেখো প্রথমে হ্যাঁ টাচ তো অবশ্যই রেইতা চেকাওয়া স্টুয়ার্টকে করেছে, পায়ের মধ্যে টাচ হয়েছে, ফাউল হতে পারতো, কিন্তু ব্যাপার হচ্ছে যে স্টুয়ার্ট কিন্তু ইজিলি একটু পড়ে গিয়েছে, ডাইভ করেছে, মানে প্রথমবার যখন টাচ করেছিল পায়ে স্টুয়ার্ট একটুখানি দোনামোনাই ছিল, পড়বো কি পড়বো না, দেন ডাইভ করে, যেটা হয়তো রেফারি আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে মনে হলো যে ঠিক আছে, রেফারি যে সিদ্ধান্ত দিয়েছে সেটা হয়তো ফেয়ার সিদ্ধান্ত দিয়েছে। এতটা ইজি টাচে পেনাল্টি দিলে সেটা হয়তো একটু আনফেয়ার হতে পারতো। সেখানে কাউকে তোমার দোষ দেওয়ার নেই, মোহনবাগান নিজেদের অ্যাটাকারদের দোষ দিতে পারে, যে গোলটা খেলো সেই গোলটার ক্ষেত্রে বলতেই পারে যে আপুইয়া আটকাতে পারতো, টম আলড্রেড আটকাতে পারতো, বাট স্টিফেন এজে ভালো গোল করে গেছে। আর অ্যাটাকারদের এত মিস, সেটাই মোহনবাগানকে ডুবিয়েছে। প্রবলেমটা হচ্ছে যে মোহনবাগান কোচের কাছে অপশান কমে গিয়েছে এবং একটা মুভ আজকে আমাকে অবাক করলো। আমরা বারবারই বলি মোহনবাগান আগে থেকে প্লেয়ারদের কেন চেঞ্জ করে না। মিডফিল্ডে আজকে তাংড়ি খুব ভালো খেলছিল এবং আমরা তাংড়ির সঙ্গে স্টুয়ার্টকে এক্সপেক্ট করছিলাম, স্টুয়ার্ট স্টার্ট করেনি বাট কামিংস স্টার্ট করেছিল। তবে কামিংস আজকের ম্যাচের মোহনবাগানের সব থেকে বেস্ট অ্যাটাকার, কামিংস আজকের ম্যাচে সব থেকে বেস্ট ফুটবল খেলছে এবং সেই সময় যখন কামিংসকে চেঞ্জ করলো, সেটা লাইভে ছিলাম তখনই বলছিলাম যে এই চেঞ্জটা আমার ঠিক ভালো লাগলো না, কারণ কামিংস এই ম্যাচে মোহনবাগানের আক্রমণ ভাগের সব থেকে বেস্ট প্লেয়ার ছিল, সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছিল, গোল করতে পারতো হয়তো নিচে, বাট তিন চারটে গোলের এমন চান্স তৈরি করে দিয়েছিল যেখান থেকে গোল হতে পারতো। সেই প্লেয়ারটাকে সাবস্টিটিউট করে দেওয়াটা হয়তো আরও পাঁচ ছ মিনিট ওয়েট করা যেতে পারতো। তো সেখানে তোমাদের মতামত জানিও। তবে বাকি লিস্টন বা মানভীরের বিকল্প তো বিশাল কেউ নেই, সালাউদ্দিন বা তোমার টাইসন টাইপের প্লেয়ারদের ওপর কোচ ভরসা করে না। মিডফিল্ডে দীপক তাংড়ি যথেষ্ট ভালো খেলেছে, তবে তাও মনে হচ্ছিল শেষ দশ পনেরো মিনিট যদি অভিষেক সূর্যবংশীকে নামিয়ে চান্স নিতে হয়তো ভালো হতো। বাট এটাই প্রবলেম, যদি আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার ফিট থাকতো, একদম সুস্থ থাকতো, সেখানে হয়তো লিস্টনও অনেক বেশি সিরিয়াস ফুটবল খেলতো। ব্যাপারটা হচ্ছে কি যে একটা ম্যাচে তুমি পয়েন্ট হারিয়েছো ঠিক আছে, জামশেদপুরে গিয়ে হতে পারে, তবে শিক্ষাটা নিতে হবে যে এরকম গোলের চান্স যদি রোজ রোজ মিস করি, রোজ রোজ টিম ডিফেন্স করে ম্যাচ জিতবে না, গোলের চান্স কাজে লাগাতে হবে। সেই শিক্ষাটা যদি মোহনবাগানের অ্যাটাকাররা নিতে পারে অসুবিধা হবে না। তবে যদি এরপরও এরকম ভুলগুলো করতে থাকে সেখানে কিন্তু একটু চাপ হলেও হতে পারে, কারণ পরের ম্যাচটা খুব তাড়াতাড়ি এবং প্লেয়ারদের সামনে রিকভারির সুযোগ কিন্তু কম। চেন্নাই ম্যাচটা খুব ট্রিকি হতে পারে, দেখা যাক সেখানে কি হয়। তোমাদের মতামত জানিও এই ম্যাচ নিয়ে, মোহনবাগানের অজস্র গোল মিস নিয়ে কি বলবে, স্টিফেন এজের খেলা নিয়ে আজকে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।